আজকে অদ্ভুত একটা কথা আমার ননদের মুখে শুনে আমি হাসি থামাতে পারিনি। তো এই কথাটা অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর আজকে আমার ব্লগে কি কি থাকছে অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আপনার পরিবারকে নিয়ে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আমি ঝর্ণা, Jharna's world থেকে আর একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম আমার বাসা থেকেই। আমরা যশোর থেকে আসা, তারপরের দিনে কি কি করলাম অবশ্যই আপনারা যারা আমার ভালো শুভাকাঙ্ক্ষী, যারা ব্লগ দেখেন আমার, আমার পাশে থাকেন, তারা অবশ্যই দেখেছেন। আর এটা তার তিন দিনের দিন আমার রাজশাহীতে আসার তিন দিন, যেদিন সেদিন ব্লগ। তো আজকে স্যান্ডউইচ বানাচ্ছি, তো স্যান্ডউইচটা বাসাতে তৈরি করলাম। আর এখানে গরম একটু করে নিলাম এপুট এপুট দিয়ে, যেহেতু আমার ওভেনটা নষ্ট হয়ে গেছে, এভাবে করা লাগে। তো বড় মেয়ের বাসায় যখন ছিলাম এই স্যান্ডউইচ খেয়ে এমন একটা নেশা হয়ে গেছিলো বা মজা পেয়েছি। তো বাসায় আসার পরে কিন্তু আমার ছোট মেয়ে আপনার ভাইয়া বারবার বলছে যে ঠিক আছে পাউরুটি নিয়ে এসে দিই, তুমি স্যান্ডউইচ বাসাতেই বানাও। তো যতই হোক আমি তো নতুন নতুন বানাচ্ছি, বড় মেয়ের মতন অনেকটা পারি না। আর মা হয়েছি তো কী হয়েছে, সব কিছু তার সন্তানদেরকে শেখাতে পারবো না। এখন তো অনেক কিছু আছে যে সন্তানদের কাছ থেকে শিখে করতে হয়। তো এটাও তাই যে আমি যে মা বলে যে আমি সন্তানদের কাছ থেকে শিখতে আমার খারাপ লাগবে তা না। আমার কাছে কাজ হলেই হলো, যে সে যেই হোক না কেন, আমার বয়সে বড় হোক আর ছোট হোক, আমি কাজ শিখতে পছন্দ করি। তো এখানে আমার ছোট মেয়েকে টিচার এসছে বাসায় পড়াতে, যেহেতু অনেক দিনের গ্যাপ ছিল, পড়া হয়নি, তো পড়া বাসায় আসার পর থেকে শুরু হয়ে গেছে। তো তার জন্যে একটু চা একটু বিস্কিটের ব্যবস্থা করলাম। তো ওখানে আমি এখন ওটা দিয়ে আসব। আর আজকে আমাদের দাওয়াত আছে আমার ওই ননদের ছেলের জন্মদিন। তো তারা আমাদেরকে ডেকেছে, কাউকে সেরকমভাবে ডাকেনি। আমার ওই ননদের ছেলে তার বন্ধুদেরকে শুধু বলেছে এবং আমাদের আমাকে বলেছে। আমাকে কেন বলেছে তা আমি জানি না, কিন্তু হয়তো তার ভালো লেগেছে তাই আমাকে ডেকেছে। তো এখানে তা আমার মেয়ের টিচারকে একটু হালকা নাস্তা দিয়ে গেলাম, আর একটু পরে রেডি হয়ে বের হয়ে যাব, যেহেতু দুপুরবেলা দাওয়াত, যাওয়ার পরে দেখা যাক কি হয়, কি কি করি।
তো এখানে সব কিছু বাসায় সামলে নিচ্ছি, যেহেতু দুপুরে রান্না নাই। তো এখানে রেডি হয়ে আমরা এখন বের হয়ে যাচ্ছি। বের হয়ে গেলাম যে কাছাকাছি যেহেতু যেতে বেশি সময় লাগে না, পাঁচ মিনিট সময় লাগে। তো আমি সেখানে আর বোরখা পরলাম না, এখান থেকে এখানে আমি আবার বাইরে বের হলাম। সেদিন আবহাওয়াটা একটু ভালো ছিল, রোদ উঠেছে সুন্দর, ভালো ছিল। তো বাসায় আসার পর আপনার ভাইয়া এই জায়গাটায় ঘাস হয়েছিল সেগুলো পরিষ্কার করেছে। আর আমাদের বাসার বিড়াল দেখেন, আমরা বের হয়েছি বলে সে আমাদের পিছে পিছে খালি ম্যাও ম্যাও করে বেড়াচ্ছে। আর এখানে রাস্তার মাঝখানে আপনার ভাইয়া আবার এখানে একটু থামলো যে যাচ্ছি যেহেতু, তো জন্মদিনের দাওয়াত যেহেতু ছেলে বড় হয়ে গেছে, কিছু না দিই, হাতে হয়তো কিছু টাকা দিয়ে দেবো, সে মজা টজা কিনে খাবে। আর যেহেতু ছোটো মা বাচ্চা আছে আর একটা, ওর জন্য কিছু নিই, এই বলে কিছু এখানে কেনাকাটা করে নিলাম। তো নেওয়ার পরে আবার রওনা দিলাম। তো যাওয়ার পরে দেখছি যে আমার ননদ দেখছি বাসাতেই আছে, বের হয়েছে। তো আবার কল দিয়েছিল, যখন রাস্তাতেই ছিলাম তখন কল দিয়েছে যে তোমরা কত দূরে আছো, এখন আসছো না কেন। পরে সে দেরি হয়ে গেছে, যেহেতু আমরা অনেক দিন বাসায় ছিলাম না, বাসা থেকে বের হয়েছি, আবার বাসাতে এসছি জার্নি করে, আবার বাড়ির সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগছে, সেগুলো সব মিলে শরীরটা ভালো যাচ্ছিল না। এক এক জায়গার পানি আরেক জায়গার পানি, দুই পানি মিলিয়ে আমার অবস্থা খুব খারাপ। তো একটু দেরি করে আসলাম। তো আসার পরে যাই হোক এখানে একটু ভালো লাগছে, ননদ আছে, সবাই আছে, একটু কথা বলা বলছি। তো বললাম যে ঠিক আছে চলেন দেখি কি অবস্থা, দেরি হয়েছে তো কী হয়েছে। বলছে যে রান্না এখন সেরকম হয়নি, রান্না শুরু করেছি কেবলে, তো যাই হোক দেরি হবে। তার মানে দেরি হলে সমস্যা নাই, সবাই যখন খাবে আমরাও তখন খাবো। তো এই তো আমার এটা হচ্ছে ননদের ছেলের বউ, একদিক দিয়ে ছেলের বউ হয়, একদিক দিয়ে আবার মেয়ে হয়। যেহেতু আমার দেবরের মেয়ের সাথে আমার ননদের ছেলের বিয়ে হয়েছে, আর এটা হচ্ছে আমার ওই মেয়ের বাচ্চা। তো যাই হোক এখানে দেখেন দুজনে শুরু হয়ে গেছে অলরেডি, ওরা কি করবে না করবে শুরু করে ফেলেছে। তো সেরকম অবস্থা ওদের, ওরা ঘরের ভিতরে করছে। আর এইদিকে রান্না বান্না আয়োজন চলছে রান্নাঘরে। আমার ওই মেয়ের জামাই, যেটা বলে ননদের ছেলে, একদিক দিয়ে এটা আমাদের জামাই হচ্ছে, আবার এটা আমার ননদের ছেলে, ও রান্না করছে। যেহেতু ওর আজকে ডিউটি নাই, ডিউটি রাত্রে আছে, সে ক্যাডেট কলেজে চাকরি করে। তো এটা আমার এই নন্দায়ও ক্যাডেট কলেজে চাকরি করতো, কিন্তু আল্লাহর কাছে সে প্রিয় বান্দা হওয়াতে আল্লাহ তার কাছে নিয়ে নিয়েছে। তো যাই হোক এখানে আমার ননদের ছেলের যে বন্ধুরা আছে, আরও ফ্রেন্ডরা আসেনি এখনও, চলা চলে আসবে আস্তে আস্তে, আসা শুরু করে দিয়েছে। তো এখানে তারা ফ্রেন্ড যা যা হয়, বন্ধুরা থাকলে যা করে, সুন্দর করে বেলুন দিয়ে সব সাজায় নিচ্ছে, গুছাই নিচ্ছে।
তো এইভাবে ওদের সব কিছু চলছে। আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছি, আরও দেখতে পাবেন অবশ্যই। আর এই যে দেখেন এখানে আর একটা, ওখানে যশোরে ছিল আমার মেহেরিমার, এখানে আরেকজন আছে আব্রাহিম, ও ওখানে দোলনাতে একটু খেলাধুলা করছে। আর ও একটু শান্ত, ওরকমভাবে জ্বালায় না ওর মাকে। তো আমার মেয়ে এই যে মোবাইলটা নিয়ে ওর বান্ধবীর সঙ্গে বের হয়ে গেছে, সাইকেল চালাবে তাই। তো অনেক দিন যেহেতু দেখা সাক্ষাৎ ওদের মধ্যে ছিল না, এক মাস পরে দেখা সাক্ষাৎ হয়েছে, তো সেজন্য ওরা নিজেদেরকে আর কন্ট্রোল করতে পারছে না, কি করবে না করবে। তো এখন সাইকেল নিয়ে বের হয়ে গেল। তো মনে হচ্ছে যে কতদিন দেখিনি, তো সাইকেল নিয়ে এখন ঘোরাঘুরি শুরু হয়ে গেছে। আরও অনেক কিছুই করেছে, নাচ গান বলেন, অনেক কিছু আনন্দ ফুর্তি করেছে। যেহেতু বাসাতে আমরা একা থাকি, সেরকমভাবে বাসা থেকে বের হওয়া হয় না, আর বাচ্চা কাচ্চার সাথে একটু খেলাধুলার প্রয়োজন আছে, তো ওখানে নিয়ে যেয়ে ওরা দুজনে একটু খেলাধুলা করে, বা ওই যখন আমার বাসায় আসে তখন আমার বাসায় খেলাধুলা করে থাকে। তো এতে কিন্তু দেখেন উভয়েরই মনটা ভালো হয়ে যায়। তো সব মিলায়ে
তো সব মিলায়ে ওরা দুজনে একটু এনজয় করছে। আমার কাছে ফোন ছিল না, পরে আমি যখন ফোন দেখি তো দেখছি না ওরা ভিডিও করেছে। তো ভিডিওটা আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দিলাম, যেহেতু সেই দিনের ভিডিও। ওদের দুজনারই দুষ্টুমি দেখবেন আপনারা, কি করে না করে। আমাদের বড়দের সেরকম আর আগের মতন তো নাই। আমরা ছোটোবেলায় আমরা বান্ধবীদেরকে নিয়ে অনেক আনন্দ ফুর্তি করেছি, পিকনিক করেছি, খেলাধুলা করেছি, নাচ গান করেছি। সেই সময়টা অনেক আমাদের মূল্যবান ছিল, যা এখন আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। বড় হয়ে যাওয়ার পরে সেরকম যার যার সংসারের শেষে ব্যস্ত হয়ে গেছি, চাইলেও আমরা এক মিনিটের জন্য যে ফোন করব সেটারও মনে হয় এখন সময় হয়ে ওঠে না। হয় আমার হলে তার হয় না, তার হলে আমার হয় না। তো যখন আমরা একত্রে হই এখন পর্যন্ত এই সময় এই বয়সে, তখন আমরা কিন্তু ছোট বাচ্চার মতো হয়ে যাই, সে শৈশবকালে ফিরে ফিরে চলে যাই। আমরা বান্ধবীরা এখনও এমন আনন্দ ফুর্তি করি যে আমাদের বররা দেখে অবাক হয়ে যায়।
পিছনে আয়, তুই যদি আবার দে।
তো যাই হোক, আপনার ভাইয়া একটু কেমন টাইপের, মানে রিজার্ভ, মানে সে এগুলো কিছু করে না, কিন্তু আমার বান্ধবীর যে বর আছে তারা কিন্তু অন্যরকম ফ্রি মাইন্ডের।
গাইস, এখন আমি তাসনিমের বাইকে উঠবো।
ওরা কিন্তু মানে অন্যরকমভাবে আমরা যেভাবে ফ্রেন্ডদের সাথে একটু আনন্দ ফুর্তি করি, ওরাও কিন্তু কখনো বুঝতে পারি না যে সে আমার বান্ধবীর হাজব্যান্ড।
আমরা ওদের বাগানে চলে আসছি। না, তোদের এখানে, তোদের বাসার ওখানে। তো তো এখন কিভাবে যে উঠি ঘাস নিয়ে এখন বাইকে।
আমাদের সাথে খুব ভালোভাবে ফ্রেন্ডলিভাবে মিলামি মিলামেশা করে কথা বলে।
এটা আমার বাইক আছে।
তো ভালো লাগে যে মনের মতন যদি বান্ধবী থাকে আর বান্ধবীর বরও যদি মনের মতন থাকে, তাহলে কিন্তু অত সমস্যা হয় না। না হলে অনেক পুরুষরা আছে, হ্যাঁ কিসের বান্ধবী, কথা বলা যাবে না, কি হয়েছে, কেন যাবা।
গাইস, এখন কি বলবো আপনাদের,
তো এই তো তো বান্ধবীর কথা মনে পড়ে গেল, ওর সাথেও দেখা করব, অনেক দিন দেখা সাক্ষাৎ হয়নি। তো একদিন মনে করছি যে সবাই মিলে একত্রে হব অবশ্যই ইনশাল্লাহ, দেখা যাক।
আর কবে যে এটা যদি পিছনে হতো চাকা, মানে পিছনে যদি বসা যাইতো তাহলে আরো ভালো হতো।
তো দেখেন এদের কিন্তু ঘোরাঘুরি শেষ হচ্ছে না, কোনো মতেই শেষ হচ্ছে না। ওদের সাইকেল চালানো বলেন, ওদের গল্প করা বলেন, কোনো মতেই শেষ হচ্ছেই না।
হ্যালো, হ্যাঁ, তোর সাইকেল দরকার
আর ওইদিকে রান্না প্রায় হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়ার টাইমও হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো আমিও মানে আপনার ভাইয়া নামাজ পড়তে গেছে মসজিদে, নামাজ পড়ে আসবে, তারপরে আমার ওই ননদের যে ছেলে যার যার আজকে বার্থডে, তার ফ্রেন্ডদেরকে সবাই মিলেমিশে খাওয়াবে।
কি লাগলা? পঞ্চান্ন ছেলে খেতে পারিস বল।
তো যাই হোক, যেটুকু হয়েছে এটুকুই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ওই যে
আমরা কিন্তু একত্রে বসে ডাউল ভাত যেটাই খাই না কেন, একসঙ্গে খেলে এটার একটা মজা আলাদা।
দাঁড়া দাঁড়া, এখানে
আহামরি যে আপনাদেরকে রোস্ট পোলাও বাবুর্চি নিয়ে আসে বড় খানা করে খেতে হবে এটা কিন্তু না।
এদিক দিয়ে পারবি?
মনটা আপনার বড় থাকলেই কিন্তু বড়। আপনাদেরকে যে গোটা গোটা গরু কেটে খাওয়া লাগবে এটা কিন্তু না। আর আজকালকার যুগে তো এগুলা উঠেই গেছে।
আমার তো
কেন উঠেছে সেটাও আমি জানি, কারণ আপনি যাকে যত বেশি খাওয়াবেন পড়াবেন, বাসায় যেয়ে কিন্তু সে সে দুর্নামটা করবে। তো আমি কখনো এই জিনিসটা করি না, কারো বাসা থেকে আমি কম খেলেও করি না, বেশি খেলেও করি না। সবসময় মনে করি যে তারা তার যতটুকু আল্লাহ তৌফিকে জুটিয়েছে সেটুকুই সে করেছে, এবং এটাতেই বরকত, এটাতেই কিন্তু আনন্দ, একত্রে বসে খাওয়া দাওয়া করা। তো যাই হোক, দেখেন দুজনে কিন্তু সেই ঘোরা ঘুরছে, সেই রাউন্ড দিচ্ছে।
দেখ আমার পায়ে সাইকেল
তো এদের ঘোরাঘুরি এবার মনে হয় শেষ হলো, ওরা বাসায় চলে আসছে।
ভালো লাগলো। আমরা হচ্ছে রোলার কোস্টারে রাইড খেয়ে আসলাম, মানে আসলাম।
আসার পরে এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে যাবে। তো দুইজনে মিলে বাসায় অলরেডি চলে এসছে।
মহিলাটা এখানে কি করছে?
আসার পরে এখন দেখেন এখানে আপনার ভাইও চলে এসছে। আপনার ভাইও এখানে ওর বোনের বাসায় বসে আছে। এই ঘরটা হচ্ছে অনেক পুরনো ঘর, এই ঘরে অনেক স্মৃতি আছে, আমার ননদের আছে, আমাদের আছে। যেহেতু আমার ননদের প্রথম এই ঘর, তারপরে এই ফ্ল্যাটটা পরে বানাইছে। ঘরটা এখনো আছে, যে কিন্তু দুলাভাই এখনো নাই। আল্লাহর কাছে ভালো যে বান্দারা হয়তো আল্লাহ তাড়াতাড়ি তাদেরকে উঠিয়ে নেয়। তো এই তো দেখেন এখানে খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আর আমার এই ননদের ছেলের কিন্তু অনেক অনেক ফ্রেন্ড। এই বয়সে কিন্তু তার বয়স লাগে না, তার ওর থেকে বয়সে বড় আছে, ছোট আছে। না হলে পঁচিশ তিরিশ জন ফ্রেন্ড এসছে এই বার্থডেতে। তো এই মাঝে শুধু আমরাই আছি, আর কেউ নাই। আর হচ্ছে এই যে এটা হচ্ছে বার্থডে বয়, যাকে আপনারা দেখলেন, সে আপনাদের সবাইকে হাই বলল। আর আমি কেন আজকে ভয়েসটা দিচ্ছি এখানে, কেন আমি সব ভয়েসটা দিইনি, বা কারণ এখানে অনেক রকম কথা হচ্ছে, অনেক রকম আওয়াজ হচ্ছে, এটাতে আমার কাছে ভালো লাগলো না, এজন্য আমি ভয়েসটা প্রত্যেকবারের মতো ভয়েসটা দিই। আর যেখানে সে কেক কাটবে, একটু হা হই হুল্লা করবে, সেখানে কিন্তু আমি অরিজিনাল ভয়েস ভয়েসটা দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই দেখলে বুঝবেন। তো এখানে দেখেন অব রান্না প্রায় শেষের দিকে। আমার যে ছেলের বউ বলেন, মেয়ে বলেন, সে আমাকে প্লেটে ভাত অলরেডি দিয়ে দিয়েছে যে বড় আম্মু তুমি এখানে ভাত খাও। আর আমি হিসাবে এইদিকে যদি বলি, সে আমি মামি হই, কিন্তু আগের ডাক্তার
এখন আসলে তো চেঞ্জ করা যাবে না। তো তাই আমাকে বলছে বড় আম্মু তুমি এখানে খাও, আর যেহেতু ওরা ওখানে খাচ্ছে অনেকক্ষণ দেরি হয়ে গেছে, তো আমি ওখানে বসে খেয়ে নিয়েছি। আর আপনার ভাইয়ারা উপরে ডাইনিংয়ে খাচ্ছে, আর ওদের বন্ধুদের খাওয়া শেষ। তো এইভাবে কিন্তু খাওয়ার পর্বটা শেষ হচ্ছে। আর খাওয়ার পর্বের মধ্যে একটা ভালো মানে একটা ভালো একটা মানে ইয়া হয়ে গেছে, ফিকশন হয়ে গেছে, যেটা বলি আপনাদের মাঝে। আমার ছোট মেয়ে এবং ও আমার ননদের মেয়ে দুজন মিলে খাচ্ছিল ঘরের ভিতরে। সেখানে দুজনে মিলে খাওয়া মানে <laughs> খেতে যেয়ে ওদের দুজনে একই জামা পরেছে। আর বাসা থেকে আমি কিন্তু তাকে এক ওই সাদা জামাটা পরিয়ে দিয়েছিলাম যে দুজন একসঙ্গে একই রকম জামা পরবে। সে কি করেছে, প্লেটের উপরে না জেনে বুঝে বসে গেছে। আর প্লেটে তো ধরেন মাংস ছিল, ঝোল ছিল, আর তার গোটাটা পিছে যে পাছা বলে পাছার সাইডটা পুরো ভরে গেছে। তো সঙ্গে সঙ্গে সে ভয় আমাকে বলেনি, তাড়াতাড়ি সে কলে সেই ধুয়ে নেয়। কিন্তু যতই হোক সাদা জিনিস তো দাগ তো থেকে গেছিলো। আমি বাসায় এসে আবার ওটাকে পুনরায় ধুলাম। তো যাই হোক, এটা একটা হাস্যকর ব্যাপার। আর তারপরে সে জামাটা চেঞ্জ করে সে আমার ওই ননদের মেয়ের সে জামা, ওরা উভয় যেহেতু একই বয়সে, আমাদের জামা কিন্তু একজনের এক একজন থেকে অন্যজনের গায়ে হয়। আর এই যে দেখেন বার্থডে বয় তার ফ্রেন্ড বাকি যে অবশিষ্ট ছিল তাদেরকে নিয়ে খাওয়া দাওয়া শেষ করলো। আর এই মিষ্টিটা দেখতে পাচ্ছেন, এই মিষ্টিটা কিন্তু আমার ওই যেটা আমার দেবরের মেয়ে বলেন আর ছেলের বউ বলেন, ওই বানাইছে। আর এই যে আসল ঘটনায় আসি, যেটা আপনাদেরকে প্রথমে বলেছিলাম, এই যে এটা হচ্ছে আমার ননদ। ননদ একটা এমন কথা বলেছে, সে কথাটা শুনে আমরা হাসতে হাসতে আমার তো পেটের ব্যথা মানে উঠে গেছিল। আমার ননদ বলছে অক্টোবর মাসের দশ তারিখে আমার জন্মদিন, সবাই আমার জন্মদিনে আসবা। তো আমার ননদের মেয়ে বলছে যে এই জন্মদিন তো তোমার আইডি কার্ডের জন্মদিন, তোমার অরিজিনাল জন্মদিন কবে? তো আমার ননদ বলছে আমি জানি না, কিন্তু এই জন্মদিন আমাকে করা লাগবে, আমি কিছু জানি না। তো এটাতে কিন্তু আমি বলছি তাই হয় কখনো, আইডি কার্ডের দেখে কিন্তু জন্মদিন করা লাগে। বলছে আমি কিছু বুঝবো না, এই তোরা যারা যারা আজকে এসছিস আমার দশ তারিখে কিন্তু সবাই আসবি। তো এই বলে একটু আমাদের হাসাহাসি হলো, আর মানে এই নিয়ে একটু মজাও করলাম। তো দেখেন এখানে কিন্তু বেলুন ফুলানো পর্ব চলছে। তো এরা কিন্তু বেলুন যেভাবে যেটুকু যেটুকু করে ফুলাচ্ছে ফুলাচ্ছে, আর এরা কথায় কথা দরজা লাগিয়ে দিচ্ছে, মনে হচ্ছে যে এখানে ছোট ছোট বাচ্চা আছে যে বেলুনগুলা ফাটিয়ে দিবে, কিন্তু তা না। তো এদের একটা বলছি না, এই বয়সে এরকম একটু দুষ্টুমি মানে এদের ভাব থাকেই। তো যাই হোক, এখানে দেখেন আমার ননদের যে ছেলে বা বন্ধুরা আছে তারা কিন্তু প্রায় একে একে আসা শুরু করে দিয়েছে। তারা এখন বেলুন ফুলাচ্ছে। আর বন্ধুরা থাকলে মেয়ের বোন ফ্রেন্ড থাকুক আর ছেলের ফ্রেন্ড থাকুক, ওরা জন্মদিনে কিন্তু এই কাজটা প্রায় করে থাকে। আমি দেখেছি যে ওরা একত্রে কেক বেলুন ফুলানো ডেকোরেশন করার কাজটা ওরা সামলায়। তো এটা ব্যতিক্রম কিছু না, এখানেও তাই হচ্ছে। ওদের যা ফ্রেন্ডরা আছে ওরা ঘর গুছাইছে এবং কেক ওরাই নিয়ে এসছে।
তো যাই হোক, তো এখানে দেখেন গুছানোর কাজটা ওরা করছে, আর আমি তাড়াতাড়ি করছি যেহেতু সন্ধ্যা লেগে গেছে আর দেশের অবস্থা ভালো না, চতুর্দিকে কিন্তু চুরি চামা মানে হচ্ছে, ছিনতাই ডাকাতি বলেন সব কিছু হচ্ছে, যেহেতু থানায় এখনও কার্যক্রম শুরু হয়নি। আর আমাদের অলরেডি খামারের কলটা আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখাইছি, সেটা চুরি হয়ে গেছে। তো সেজন্য এখন ভয় লাগে যে বাসায় তাড়াতাড়ি যদি না যাই, যেহেতু তিনটা ব্যক্তি বাসায় থাকি, যদি আমরা না থাকি তো অবশ্যই কিছু না কিছু চুরি হয়ে যাবে। আর আমরা আহামরি এত বড় লোক না, একটা জিনিস নিয়ে গেলে আমাদের অনেক কিছু চলে যাবে। তো দেখেন এদিকে দুইটা কেক দেখতে পাচ্ছেন, ওরা ফ্রেন্ডরা মিলে এই কেক দুটা নিয়ে এসছে এবং ডেকোরেশনের কাজটা ওরাই করেছে। আর এখন তারা পর্ব চলছে তাদের, যে এখন তারা কেক কাটবে। তো কাটার জন্য তারা সামনে এখন কি সুন্দর করে এখন ডেকোরেশনটা করবে, যে কেকের সাথে আর কি কি থাকবে। তো সেখানে আমার ওদের বাসাতে, যেহেতু আমার ননদের বাসাতে গরু আছে, দুধ নিজস্ব গাই গরু আছে, দুধ হয়, তো সেই দুধ দিয়ে আজকে পায়েস রান্না করা হয়েছে এবং মিষ্টি বানানো হয়েছে এবং সামান্য কিছু, এটা একটা আপনার এই সন্ধ্যার টুকটাক একটা নাস্তার আয়োজন। যেহেতু দুপুরবেলার খাওয়া তো দেখলেন, এখানে সাদা ভাত ছিল, ডাউল ছিল, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, এগুলা ছিল, এর থেকে আর কি। তো যাই হোক, এই যে আমার ননদের ছেলেকে দেখতে পাচ্ছেন, সে দুইটা কেক নিয়ে একটু শো আপ করছে আমার সাথে। আমি বললাম যে তুমি একটু ধরো, তো বলছে মামি এভাবে মুখ তো ধুলাম না, ফেস ওয়াশ দিলাম না, ও একটু মেয়ের মতন, মানে কথায় কথায় তাকে ফেস ওয়াশ দিতে হবে, মুখে শুনো দিতে হবে। আর কতবার যে ড্রেস চেঞ্জ করে, সবাই আমরা এই নিয়ে একটু হাসাহাসি করি। তো যাই হোক, কিন্তু তার মনটা খুব ভালো, আর সে খুব ভালো একটা মানুষ। আর আমি দোয়া করি যে সে যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হয়, আল্লাহ যেন তাকে সে রাস্তায় নিয়ে যায়। আর সে যেরকম মন মানসিকতা তার ভিতরে আছে, দশটা মানুষকে সে যেন সাহায্য সহযোগিতা করে। তো যাই হোক, এই বয়সে কিন্তু তার অনেক কিছু সে করার চেষ্টা করে। তার ফ্রেন্ডরা মিলে কিন্তু গত সেমাই ঈদেও কিন্তু এই কাজটা করেছে, যে একশো টাকা করে তুলেও কিন্তু গরিবদের মাঝে আপনার সেমাই, চিনি যা যা লাগে বিতরণ করেছে। তো এটা কিন্তু একটা স্টুডেন্টরা যে করছে, আসলেই এটা গর্বের বিষয়। তো যাই হোক, এখানে দেখলেন কেকের ওর আমি ছবি নিয়ে নিলাম। এখন কেক কাটার পালা, কেক কাটার জন্য এখন মানে প্রস্তুতি চলছে, আর সবাই চলে এসছে। এখন তারা এখন ওর আজকে কততম বার্থডে, সেই কততম বার্থডের যে ছোট ছোট মোমগোলা পাওয়া যায়, সে প্রত্যেকটা মোম কিন্তু নিয়ে এসছে যে আজকে তার কত বছর বয়স হলো। যেহেতু সে এসএসসি পাশ করে সে ফার্স্ট ইয়ার ইন্টারে ভর্তি হয়েছে, সে অনুপাতে তার ফ্রেন্ডরা তার বয়সের মোমটা নিয়ে এসে ওখানে রেডি করেছে। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এই তো দেখেন পায়েস চলে এসছে, পায়েস আছে। আর এখানে আমার ননদ কিন্তু সব রেডি করে দিচ্ছে যে কিভাবে ইয়া হবে। আর ওখানে কিন্তু আপনার এই প্লেটে প্লেটে সাজানো হচ্ছে মিষ্টিগুলা। তো মিষ্টিগুলো দেখতে খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমার ননদের শাশুড়ি, তার ভিডিওটা আমি নিয়ে নিলাম, কারণ আজকে আছে কালকে নাই, মানুষের তো কখনো নিঃশ্বাসের বিশ্বাস নাই। তো আমার এই ভিডিওতে এই মানুষটা হয়তো থেকে যাবে, মানুষটা হয়তো আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে, কিন্তু আমার ভিডিওতে থেকে যাবে। তো যাই হোক, আজকের দিনটা দুলাভাইকে মিস করছি। দুলাভাই থাকলে হয়তো তার এই ছেলের বার্থডেটা দেখলে খুব ভালো লাগতো, কারণ সে একটা ভালো মনের মানুষ ছিল। তো ভালো মনের মানুষরাই কিন্তু পৃথিবীতে কম বাঁচে, এটা কিন্তু আমি বুঝতে পেরেছি। তো যাই হোক, এখানে এখন কেক কাটা চলছে। আর যে আপনার ভাইয়াদেরকে দেখতে পাচ্ছেন, আপনার ভাইয়া একদম ব্যস্ত পড়ে গেছে যে এক্ষুনি চলো এক্ষুনি চলো। তো এই সেই জন্য কিন্তু আমি কেকটা খেতেও পারিনি। আমি কেকটা আমার জন্য টিফিন বাটিতে করে নিয়ে চলে এসেছি যে আমি বাসায় এসে খাবো। তো মিষ্টি আমি বেশি পছন্দ করি না, এই জন্য মিষ্টি আমার ওইভাবে খাওয়া হয় না। তো আমি আসার পরে কিন্তু সেগুলো আপনার ভাই খেয়েছে। তো যাই হোক, এখানে কেক কাটা হচ্ছে, মজা হচ্ছে। তো সামনে কিন্তু বার্থডে অনেক কিছু আছে, কারণ এই বার্থডে থেকে কিন্তু শুরু হলো। আমার ননদের ছেলে যে birthday August August September October চলতেই থাকবে। আপনারা হয়তো প্রতিনিয়ত একটার পর একটা বার্থডে টুকটাক ব্লগ আমার ভিডিওতে দেখতে পাবেন। তো এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, আমি আমরা অবশেষে কেক কাটার আয়োজন শেষ হলো। এখন দেখেন বাচ্চা কাচ্চা সব কি হই হুল্লা শুরু করে দিয়েছে। অবশ্য ভয়েসে বুঝতে পারছেন কি হচ্ছে এখানে। এই বয়সে বাচ্চারা এগুলো করেই। এখানে যে কি দিচ্ছে, আমি অবশ্য কথায় কথায় বলছি যে এগুলা বেশি দিস না, কেকের উপরে পড়লে হয়তো তোদের পাতলা পায়খানা হয়ে যাবে এই কেক যদি খাই। তাড়াতাড়ি করে আমি আবার বলছি যে কেকটা এখান থেকে সরিয়ে নে। তো ওরা এখানে আবার দেখবেন যে গোটা মুখে ভূত সাজবে একটা কেক দিয়ে। সব বন্ধুরা মিলে এখন একে অপরের গালে এটা দিয়ে ফেসিয়াল করবে ধরেন। তো দেখতে পাবেন বাচ্চারা যে কি পেয়েছে। এগুলা তো ভালো জিনিস না, স্কিনগুলো সব শেষ করে দিবে, কিন্তু এরা বুঝে না। তো যাই হোক, এখানে কেক কাটা শেষ হয়ে গেল। এখন একে অপরকে খাওয়ানোর পালা। তো প্রথমে আমার ননদকে সে খাইয়ে দিয়েছে, যেহেতু তার মা। তারপরে সে এখন এখন আমাকে খাওয়াচ্ছে। তারপরে এখন আমি ওকে একটু খাইয়ে দিলাম। বার্থডে বয়কে তো খাওয়াতে হয়। এখানে হচ্ছে ওর বড় ভাই, আমার ননদের বড় ছেলে। দিয়ে এখন বাচ্চা পাটি ওরা এখন গালে গালে শুরু হয়ে যাবে একে অপরের সাথে লাগানো। তো দেখেন একটা কেক অলরেডি ওই ঘরে চলে গেল, ওগুলো চলে গেল, যেহেতু সবাইকে এখন কেক কেটে দিতে হবে। আর এখানে আমার ছোট মেয়ের গালে একটু লাগিয়ে দিয়েছে, সবাই মিলে মানে ভালোই ফেসিয়াল করেছে গালে। যে ফেসিয়াল ধরেন এখন টাকা দিলে পারে পাওয়া যায় না, কেক নিয়ে যে ফেসিয়াল করা লাগে। তো যাই হোক, আজকে খুব আনন্দ হলো, বাচ্চারা অনেক আনন্দ ফুর্তি করলো, আমরাও দেখে খুব ভালো লাগলো, আমরাও অনেক আনন্দ ফুর্তি করলাম। অনেক দিন পরে ননদের বাসায় গেছি, ননদদের সাথে একটু গল্প করলাম বসে। যেহেতু আপনার ভাইয়া আমাকে এই দুপুরে খাওয়ার পরে রেখে আবার বাসায় চলে এসেছিল,
ওই কিন্তু ওখানে ছিল না। বাসায় আসার পরে আবার সে প্রায় ছয়টার সময় আমাকে নিতে গেছে, আর সে সময় কেকটা কাটা হয়েছে। তো যাই হোক, এখানে কেকের মানে সবাইকে কেক খাওয়ানোর জন্য সব আয়োজন চলছে। তো এভাবে আর এখান থেকে আর বেশিক্ষণ সময় নাই, আমরা চলে আসবো বাসায়, যেহেতু সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে, তো বাসায় চলে আসবো। তো আজকের ভিডিও কেমন লাগলো, কেমন হয়েছে, আপনাদেরকে আমি এনজয় মানে এনজয় করতে পেরেছেন কিনা আমার ভিডিও দেখে, তো অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন, আমার পাশে থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর ভিডিও কেমন কেমন ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। আর আমি এখান থেকে কেক খাওয়ার টাইম পাইনি, যেহেতু আপনার ভাইয়া খুব তাড়াতাড়ি করছিল, তো সেজন্য আমার ননদ আবার আমার জন্য কেক আর পায়েস বলেন সব টিফিন বাটিতে দিয়ে দিয়েছে, যেটা আমি বাসায় নিয়ে এসেছিলাম, খেয়েছি। তো ওইভাবে আমি মিষ্টি খাইনি, আপনার ভাইয়া খেয়েছে। তো যাই হোক, সব কিছু মিলে আজকের দিনটা খুব ভালো গেল। আর আগামী ব্লগ দেখার জন্য অবশ্যই আপনাদের সবাইকে আমন্ত্রণ করছি, আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন এবং আমার পাশে থাকবেন। আমি একটা ছোট্ট ব্লগার, কেবলই শুরু করেছি। প্রত্যেকবার যারা ভিডিও দেখেন তারা একটি করে লাইক দিয়ে দেখা শুরু করবেন আপুরা ভাইয়ারা, যেহেতু আপনাদের একটি লাইকই কিন্তু আমার ভিডিওটাকে অন্যজনের মাঝে দেখানোর সাহায্য করতে পারে। তো ঠিক আছে, এখানে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, ভিডিওটা এনজয় করুন।